হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মাসুদ, তোমরা দেখছো sam tube bangla. একটি দরিদ্র মেয়ে তার কুকুরের মাধ্যমে খুঁজে পেয়েছিল একটি জাদুর পাত্র, আর এই পাত্র ধারা দুই হাজার সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালের দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে তিরিশ হাজার সৈনিকের প্রাণ বাঁচিয়েছিল। খুঁজে পেয়েছিল তার স্বপ্নের মানুষকে, তার বাবার সমস্ত ঋণ পরিশোধ করতে পেরেছিল। কিভাবে সে এত কিছু করেছিল তাই দেখব আজকের মুভিতে। এইরকম মজার মজার মুভি বাংলাতে পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, আর এই মুভিতে একটি লাইক, একটি কমেন্ট করে তোমার মূল্যবান মতামত জানাতে পারো। আর যদি আগে থেকেই সাবস্ক্রাইব করা থাকে তবে অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলো মুভিতেই যাওয়া যাক। তো মুভির শুরুটা নায়িকা শেয়ার কাছ থেকে। তার কুকুর সবসময় বাইরে থেকে কিছু না কিছু নিয়ে আসে। আজও একটা পাত্র নিয়ে আসছে। সে ভেবেছিল তার কুকুরটা হয়তো ক্ষুধার্ত, তাই কুকুরটাকে খাওয়ার জন্য কিছু পেটাগাড়ি ঢেলে দেয় ওই পাত্রের মধ্যে এবং সে চলে যায় টেলিভিশন দেখার জন্য। টেলিভিশনে একটা নিউজ চলতেছিল, আর্কোলজিস্টরা পুরোনো দিনের এনসিএস জিনিসপত্র খুঁজে পেয়েছে, পরবর্তী মাসে এক্সিবিশনের মাধ্যমে নিলাম করা হবে। এরকম আরো জিনিসপত্র যদি কোনো জনগণের কাছে থেকে থাকে তারাও সেই এক্সিবিশনের অংশীদারিত্ব হতে পারবে এবং নিলামে বিক্রয় করতে পারবে তার জিনিসপত্র। এমন সময় তার কুকুরটা তাকে কিছু বলতে চেষ্টা করে এবং সে দেখতে পায় পাত্রের মধ্যে খাবার নাই। সে ভেবেছে হয়তো কুকুরটা খাবার খেয়ে ফেলেছে, তাই পুনরায় আবার কিছু পেটাগাড়ি পাত্রের মধ্যে ঢালতে শুরু করে। আর তখনই লক্ষ্য করে পাত্রটার মধ্যে যত কিছু সে ঢালতেছে পাত্রটা কোনোভাবেই পূর্ণ হচ্ছে না, আর পাত্রটা শাইনিং করতেছে। দৃশ্য চলে আসে উনিশশো পঁয়তাল্লিশ সালের দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে। সৈনিকরা যুদ্ধ করতে করতে ক্লান্ত, পানির অভাবে, ঔষধের অভাবে এবং খাদ্যের অভাবে বহু মানুষ মারা যাচ্ছে এবং তাদের দায়িত্ব ছিল হুয়াং ইয়ানের কাছে। হুয়াং ইয়ান প্রার্থনা করতেছে সৃষ্টিকর্তার কাছে তার সৈনিকদের প্রাণ বাঁচানোর জন্য, জনগণের খাদ্যের অভাব, পানির অভাব দূর করার জন্য। এরকম একটা পাত্র হুয়াং ইয়ানের কাছেও আছে, যা শেয়ার কুকুর বাইরে থেকে নিয়ে আসছে। হুয়াং যখন প্রার্থনা করতেছিল এক পর্যায়ে সে দেখতে পায় পাত্রের মধ্যে পেটাগরি ফুলে ফেপে উঠতেছে। সে এক পিস পেটাগরি খাওয়ার চেষ্টা করে। তখন তার সেনাপতি তাকে বলে, হাজারো সৈনিক এবং জনগণের প্রাণ বাঁচানোর দায়িত্ব আপনার কাছে, তাই আপনার সিকিউরিটি সেফটিটা সবার আগে। আমি প্রথমে এক পিস খেয়ে দেখি, যদি আমার কোনো ক্ষয়ক্ষতি না হয় তবে পুনরায় আপনি খাবেন। এবং সেনাপতি এক পিস পেটাগরি মুখে দেয়। মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে সে দাঁড়ানো থেকে বসে পড়ে এবং সবাই তাকে জিজ্ঞাসা করে, আসলে এই খাদ্যটা কি খাওয়ার উপযোগী নয়? সেনাপতি বলে, এইরকম মজাদার খাদ্য আমি পূর্বে কোনো দিনই খাই নাই। হুয়াং ইয়াং বলে, ঠিক আছে, তবে এই খাদ্যগুলো সৈনিকদের মধ্যে এবং জনগণের মধ্যে বিতরণ করার ব্যবস্থা করো। তখনই সেনাপতি বলে, আমাদের কাছে পানির খুব অভাব, যদি পানি না থাকে তবে সৈনিকদেরকে বাঁচানো সম্ভব না। হুয়াং ইয়াং তার সেনাপতিকে বলে, আমি এইমাত্র প্রার্থনা করে সৃষ্টিকর্তার কাছ থেকে খাদ্য নিয়ে আসছি, এখন যদি আবার পানি চাই তবে সৃষ্টিকর্তা ভাববে আমি বোধহয় ধৈর্য হারা হয়ে গেছি। সৈনিকদের কথা ভেবে পানির জন্য পুনরায় প্রার্থনা করতে বসে। অন্যদিকে শ্রেয়া পাত্রের মধ্যে পেটাকারি ঢালতে ঢালতে ক্লান্ত হয়ে পড়ে, তাই সে সিদ্ধান্ত নেয় পানি ধারা পাত্রটাকে পূর্ণ করবে। পাত্রটাকে বাড়ি নিয়ে আসে এবং একটা ট্যাবের নিচে রেখে দেয়। সে চলে যায়। আর এই পানি timetravel করে উনিশশো সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের হুয়াং ইয়ানের কাছে চলে যাচ্ছে। সেনাপতি এসে হুয়াং ইয়ানকে বলে, যে পানি আমাদের কাছে আছে তা যদি শুধু সৈনিকদেরকে বিতরণ করি তবে এক মাস সার্ভাইভ করতে পারবো। হুয়াং ইয়াং খুব রাগান্বিত হয়। সে বলে, যদি প্রজারা না বাঁচতে পারে তবে আমি কিসের রাজা? তাই সমস্ত পানি সবার মধ্যে সমানভাবে বিতরণ করুন। এবং হুয়াং ইয়াং প্রার্থনায় বসে পড়ে। সে একটি কাগজের মধ্যে একটা পত্র লিখে সৃষ্টিকর্তার উদ্দেশ্যে এবং ওই জাদুর পাত্রের মধ্যে রেখে সেটাকে পুড়িয়ে দেয়। অন্যদিকে সে পানির পাত্রটাকে চেক করার জন্য আসে এবং দেখতে পায় এক বিন্দু পরিমাণ পানিও পাত্রের মধ্যে নাই। তাই সে কাছ থেকে দেখতে চেষ্টা করছিল পাত্রটা কি কোথাও ছিদ্র আছে কিনা। হুয়াং ইয়াং এর পুরনো কাগজের ছাইগুলো তার মুখের মধ্যে এসে পড়ে। তখন শেয়া ক্ষিপ্ত হয়ে যায়। ডানে বায়ে তাকিয়ে দেখে তার কুকুর হাড্ডির টুকরো খাচ্ছে। সে ক্ষিপ্ত হয়ে সেই হাড্ডির টুকরোটা পাত্রের মধ্যে ছুঁড়ে মারে এবং কুকুরের আরো কিছু খাবার ছিল ওগুলোকেও পাত্রের মধ্যে ছুঁড়ে মারে। সঙ্গে একটা ক্যান ফুডও ছিল। আর সমস্ত খাবার টাইম টেবল করে উনিশশো পাঁচচল্লিশ সালের দ্বিতীয় বিশ্বযুদ্ধে চলে আসে। আর ওই সময় হুয়াং ইয়ান প্রার্থনা করতেছিল, আর হঠাৎ হাড্ডি তাদের প্রার্থনাস্থলে পড়াতে তার সৈন্যরা ক্ষিপ্ত হয়ে যায়। তারা ভেবেছিল হয়তো কেউ তাদের উপর আক্রমণ করেছে, কিন্তু মাংসের হাড্ডি দেখে তারা সন্তুষ্ট হয়ে যায় এবং বলাবলি করতে থাকে, আমরা যদি এই হাড্ডি দ্বারা স্যুপ বানাই তবে খুব মজাদার একটা খাদ্য খেতে পারবো। আর সেনাপতি তখনই হুয়াং ইয়ানকে বলে, খাবারের জন্য কিছু প্রার্থনা করেন, যেহেতু আপনার কথা সৃষ্টিকর্তা শোনে। তখন হুয়াং ইয়ান একটি পত্র লিখে রক্ত দ্বারা কাপড়ের মধ্যে, সে পত্রতে লিখেছে সে যুদ্ধরত আছে তিরিশ হাজার সৈনিক নিয়ে, তার খাদ্যের অভাব, পানির অভাব, এবং পত্রটা লেখা শেষ হলে সে পাত্রের মধ্যে রেখে দেয়। আর পাত্রটা টাইম টেবল করে দুই হাজার সালে চলে আসে শিয়ার কাছে। শিয়া পত্রটা দেখে কিছুটা বিস্মিত হয়ে যায় এবং ভাবে এটা কি সম্ভব, পাত্রের অপর প্রান্ত থেকে তার কাছে কেউ সাহায্য চাইছে। শিয়া চিন্তা করে দেখে যদি সত্যি এরকম কোনো কিছু হয়ে থাকে তবে মানুষগুলো প্রাণ বিপন্ন। তাই তাদের পুরনো স্টোর রুমে চলে যায় এবং কিছু নিয়ার এক্সপায়ারি প্রোডাক্ট খুঁজে পায়। চাল, ডাল, তেল, নুন যা কিছু তাদের কাছে স্টোরে আছে সে একে একে ওই পাত্রের মধ্যে দিতে শুরু করে। শেয়ার দেয়া জিনিসপত্রগুলো টাইম টেবল করে যখন হুয়াংয়ের কাছে পৌঁছায় তখন তার সৈনিকরা এবং জনগণ সবাই আলোচনা করতে থাকে। ভালো কোয়ালিটির খাদ্যপণ্য, আটা, চাল তারা কখনোই দেখতে পায় নাই। তার অত্যন্ত সন্তুষ্ট হয়ে যায়। তাই সেনাপতি বলে, এগুলো তো আমাদের জন্য পর্যাপ্ত নয়। আর এই কথা শুনে ইয়ান খুব রাগ করে। সে বলে, এতটা লোভ ভালো নয়, সৃষ্টিকর্তা যতটুকু দিচ্ছে তাতেই সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। আর তখন ইয়ান সবাইকে বলে, তোমাদের কাছে যদি মূল্যবান কোনো ধাতব পাত্র থাকে তবে সৃষ্টিকর্তার উদ্দেশ্যে এই পাত্রের মধ্যে দিয়ে দাও। আর সবাই তাদের কাছে থাকা স্বর্ণ ও মূল্যবান অলংকারাদি দিতে শুরু করে। ইয়ান তার কাছে জ্যাপেন্ডিন ছিল, সেটাও সে ওই পাত্রের মধ্যে দিয়ে দেয়। অন্যদিকে শ্রেয়া পাত্রের মধ্যে খাবার পণ্য রাখতে রাখতে ক্লান্ত হয়ে পড়েছে, তাই পাত্রটাকে স্টোর রুমে রেখে সে তার নিজের ঘরে আসে। তখনই তার বাবার ব্যবসায়িক পার্টনাররা তার বাড়িতে আসে এবং তাকে বলে, তোমার বাবা আমাদের কাছ থেকে দশ মিলিয়ন ডলার নিয়েছে, তোমাকে তা পরিশোধ করতে হবে।
শ্রেয়া বলে, আমার বাবার সমস্ত সম্পত্তি আপনারা দখল করে নিয়েছেন, আর আমার জানা মতে আমার বাবার কাছে আপনারা কোনো টাকা পয়সা পাবেন না, তবে যদিও পেয়ে থাকেন তবে আমি এটা পরিশোধ করে দেব, আমাকে কিছুদিন সময় দেন। তার বাবার ব্যবসায়িক পার্টনাররা বলে, আমরা তোমার জন্য একটা বৃদ্ধ লোক বিয়ের প্রস্তাব নিয়ে আসছি, তুমি যদি এই লোকটাকে বিয়ে করো তবে সে আমাদের সমস্ত দেনা পাওনা পরিশোধ করে দেবে। কথাটা শোনার পর শ্রেয়া অত্যন্ত রেগে যায় এবং তাদেরকে বলে, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যান, আর কখনো এখানে আসবেন না, আমি সময় মতো আপনাদের টাকা পরিশোধ করে দেব। শ্রেয়া পুনরায় তার স্টোর রুমে আসে এবং দেখতে পায় পাত্রের মধ্যে কিছু স্বর্ণের বার এবং এটা পেন্ডিং এসে গেছে। সে স্বর্ণের বারগুলো দেখে হতভম্ব হয়ে যায়, এটা কি করে সম্ভব? সে ওই স্বর্ণের বার এবং জেট পেন্ডেন্টটাকে নিয়ে তার চাচার কাছে চলে আসে। তার চাচা একজন জহুরি ছিল, সে স্বর্ণ এবং মূল্যবান জিনিসপত্রকে খুব ভালোভাবেই চিনতে পারে। সে তাকে পরামর্শ দেয় এবং বলে, এই স্বর্ণটা খুবই মূল্যবান, আর তোমার হাতে যে জেট প্যান্টটা আছে সেটা তো আরো মূল্যবান, এর দাম সম্বন্ধে তোমার ধারণা নাই যেটা কত হতে পারে। এটা শেষ দেখা গেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মাস্টার ইয়ানের কাছে, তারপর এটাকে আর দেখা যায়নি। তখন এই সম্বন্ধে জানার জন্য তার চাচা তাকে একটি বুক দিয়ে দেয়, যে বইটার মধ্যে সমস্ত কিছু লেখা আছে, তুমি এই সম্বন্ধে জানতে পারবা। আর নেক্সট মাসে একটা এক্সিবিশন হবে, সেখানে তুমি তোমার এই জেট পেন্ডেন্টটাকে সঠিক দামে বিক্রয় করতে পারবে। আর তার চাচা তাকে একটা কার্ড দিয়ে দেয় সেই এক্সিবিশনে অ্যাটেন্ড করার জন্য। শ্রেয়া বাসায় চলে আসে এবং বইটা পড়ে ইয়ানের সম্বন্ধে জানতে চেষ্টা করে এবং সেখানে লেখা ছিল হুয়াং ইয়ান সৈনিক নিয়ে যে যুদ্ধ করতেছিল আর যে চিঠিটা আসে সেটা একের সাথে অপরে পুরোপুরি মিলে গেছে। তাই কিছুটা ভাবনায় পড়ে যায় এবং সে তাদের জন্য খাদ্যের ব্যবস্থা করে। তাই শ্রেয়া একটি মার্কেট চলে যায় এবং মার্কেটের সমস্ত পণ্য সে কিনে নিয়ে আসে এবং একে একে সে পাত্রের মধ্যে দিতে শুরু করে। দৃশ্য আসে হুয়াং ইয়ানের কাছে, জনগণ বিদ্রোহ ঘোষণা করেছে পানির অভাবে, খাদ্যের অভাবে। তখন ইয়ান বলে, আমি তোমাদের জন্য লড়াই করতেছি এখানে, আমি নিজের জন্য না। আর ওই মুহূর্তে শেয়ার পাঠানো খাদ্যদ্রব্যগুলো তার কাছে চলে আসছে এবং সমস্ত জনগণ খুব খুশি হয়ে যায়। তাই হুয়াং ইয়ান খাদ্য তৈরি করে সমস্ত জনগণের মধ্যে নিজ হাতে বিতরণ করতে শুরু করে এবং সবাই প্রার্থনা করে। আর জনগণ এরকম চালের কোয়ালিটি দেখে তাদের নিজের চোখকে বিশ্বাস করতে পারতেছিল না, কারণ উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এতটা ভালো কোয়ালিটির চাল, আটা, ময়দা, সুজি সারা বিশ্বে পাওয়া যেত না। আর তখনই হঠাৎ ওই বলের মধ্যে থেকে ইয়ান কিছু শুনতে পায়। ওইখানে শ্রেয়া জিজ্ঞাসা করছে, তোমার নাম কি হুয়াং ইয়ান? তুমি কি ইউ ডাইনেস্টিসে থেকে? সে চিন্তা করে হুয়াং ইয়ানের পরিচয় কিভাবে জানে সে? হ্যাঁ, আমি হুয়াং ইয়ান, জেস ডাইনাস্টিক্স থেকে, এবং আপনাকে ধন্যবাদ, আপনি আমাদের জন্য এত কিছু করতে পারছেন। অপর প্রান্ত থেকে শিয়া বলে যে আমি কিভাবে আপনাদেরকে সহযোগিতা করতে পারি। ইয়ান বলে তার কমসে কম তিরিশ হাজার সৈনিকের তিন বেলা খাবারের মতো খাদ্য দরকার। শিয়া বলে ঠিক আছে, আমি খাবার দিতে পারবো, তবে এই খাবারগুলো তো আমার বাইরে থেকে কিনতে হবে, তাই আপনাকে এর জন্য আমাকে স্বর্ণ পাঠাই দিতে হবে যাতে আমি আপনাদের জন্য খাবার কিনে আনতে পারি। ইয়ান রাজি হয়ে যায়। ইয়ান সমস্ত জনগণের কাছে যায় এবং বলে, আপনাদের কাছে যদি স্বর্ণ থেকে থাকে বা মূল্যবান ধাতব পাত্র থেকে থাকে তবে এগুলো ওই পাত্রের মধ্যে দিয়ে দেন। তার কিছুক্ষণ পরেই পাত্রের ভেতর থেকে সমস্ত রকম খাদ্য আসতে শুরু করে এবং সমস্ত জনগণ সন্তুষ্ট হয়ে যায় খাদ্য পেয়ে। তখন হুয়াং ইয়াং একটি মিষ্টি আলু খুঁজে পায় এবং তার জনগণের উদ্দেশ্যে বলে, আপনারা এই আলুটাকে বীজ হিসেবে মাটিতে বপন করে দিন এবং এর দ্বারা আপনাদের পরবর্তী সময়ের খাদ্যের কোনো সমস্যা দেখা দেবে না, আর এটা হওয়ার জন্য তেমন কোনো পানির প্রয়োজন নাই। আর জনগণ খুশি হয়ে বলে, এখন আর আমাদের কোনো খাদ্য অভাব থাকবে না। রাত্রে সেনাপতি আসে হুয়াং ইয়ানের কাছে। ইয়ানকে এসে বলে, আমরা যদি এভাবে স্বর্ণ আর মূল্যবান জিনিস দিতে থাকি তবে আমাদের কাছে কি থাকবে? হুয়াং ইয়ান বলে, যদি আমরা বেঁচেই না থাকি তবে এই মূল্যবান জিনিসপত্র দিয়ে কি করব? দৃশ্য চলে আসে শিয়ার কাছে। সে ঘরে বসে হিসাব করতেছিল যে কি পরিমাণ খাদ্য তার দরকার পড়বে সৈনিকদেরকে বাঁচানোর জন্য। আর তখনই তার আন্টি তার কাছে ফোন করে, যা তার বাবার ব্যবসায়িক পার্টনার। সে বলে, তুমি কি রাজি আছো বৃদ্ধ লোকটাকে বিয়ে করার জন্য? তুমি যদি আগামী দুই দিনের মধ্যে টাকা পরিশোধ করতে ব্যর্থ হও তবে তোমার বাড়িঘর আমরা বিক্রয় করে দেব আর তুমি রাস্তায় চলে আসবে। অন্যদিকে ইয়ান লড়াই করতে থাকে, কারণ তার ক্যাম্পের মধ্যে বিরোধী দলের সৈনিকরা আক্রমণ করেছে। আর এদিকে শিয়া অনেক খাবার কিনে নিয়ে আসছে মার্কেট থেকে এবং অনলাইনে অর্ডার দিয়ে নিয়ে আসছে। আর তখন ডেলিভারি বয় আসে তার কাছ থেকে বিল নেওয়ার জন্য। আর ওই সময় ওই বৃদ্ধ চলে আসে যে শেয়াকে বিয়ে করতে চেয়েছিল। আর শেয়া বৃদ্ধ লোকটাকে দেখে চিনতে পারেনি, তাই প্রশ্ন করে, আপনি কে? সে বলে, আমি তোমার ব্লাইন্ড ডেট, যদি তুমি চাও তো আমার সাথে ডেটিং এ যেতে পারো। শেয়া বলে, এই মুহূর্তে আমি ব্যস্ত আছি, আপনার সঙ্গে কথা বলার মতো সময় আমার নাই, আপনি এখন এখান থেকে চলে যান। তখন ওই লোকটি বলে, তুমি কি জানো না আমি কে? আমি ইংচ্যাং গ্রুপের জেনারেল ম্যানেজার। তোমার তো খুশি হওয়ার কথা যে আমি তোমাকে বিয়ে করার জন্য প্রস্তাব দিয়েছি। শেয়া তাকে বলে, আপনি এই মুহূর্তে এখান থেকে চলে যান। আর লোকটি বলে, তুমি তো অনাথ, তোমার আমাকে প্রয়োজন হবে। আর তখনই ডেলিভারি বয় বলে যে আমার টাকাটা পরিশোধ করে দিন। ওই লোকটি বলে, ঠিক আছে আমি পরিশোধ করে দিচ্ছি, কত টাকা হয়েছে? আর ডেলিভারি বয় যখন বলল যে bill eight point five billion dollar, আর ওই বৃদ্ধ লোক টাকা পরিশোধ করার জন্য অস্বীকার করে। সে বলে, তুমি এই কয় টাকা দিতেই ভয় পাচ্ছ আর তুমি আমাকে বিয়ে করতে চাও? আমাকে বিয়ে করার স্বপ্নটা ভুলেই যাও। আর তখনই শেয়া তার কুকুরকে ডাক দেয় এবং কুকুরকে দেখে ওই লোক ওইখান থেকে দৌড়ে পালায়। তখন শিয়া ঘরের মধ্যে প্রবেশ করে এবং দেখে সেই বোলের মধ্যে একটা নতুন জেট পাথর আসছে এবং সে পুনরায় জেট পাথর নিয়ে তার আঙ্কেলের কাছে আসে পরীক্ষা করার জন্য। আর তার আঙ্কেল এগুলোকে পরীক্ষা করে। তার চাচা বলে, এই জেট পাথরগুলো খুবই মূল্যবান, তুমি এক্সিবিশনে অংশগ্রহণ করতে পারো। তাকে একটি এক্সিবিশন এন্ট্রি কার্ড দিয়ে দেয়। দৃশ্য চলে আসে হুয়াং ইয়ানের কাছে। সে অসুস্থ হয়ে পড়েছে, তাদের শিবিরে ভাইরাস আক্রমণ করেছে, অনেক মানুষ আহত অবস্থায় পড়ে আছে, তাদেরকে চিকিৎসা করার মতো, আইসোলেট দেওয়ার মতো কোনো রকম বেড অথবা জায়গা নেই। শেয়া ঘরে ফিরে আসে এবং পাত্রের মধ্যে নজর দেওয়াতেই সে দেখতে পায় কিছু চিঠি আসছে। আর চিঠিতে লেখা ছিল, যুদ্ধ শিবিরে অনেক মানুষ ভাইরাস আক্রান্ত হয়েছে, তাদেরকে বাঁচানোর জন্য ঔষধের প্রয়োজন, এর কারণেই অনেক লোক মারা যাচ্ছে। আর তার চাচার দেওয়া বইটাকে সে আবার পুনরায় খুলে এবং দেখে যে তার কথার সঙ্গে চিঠির সঙ্গে অনেকটা মিল আছে। তাই সে গুগলে সার্চ করে কিছু ঔষধের জন্য, তাদের জন্য কি কি ঔষধ প্রয়োজন। দৃশ্য আসে ইয়ানের কাছে। ইয়ান চোখ খোলে এবং সেনাপতিকে বলে, আমাকে সেই বোনের কাছে নিয়ে চলুন। আর সে পাত্রের কাছে এসে পুনরায় ঔষধের জন্য প্রার্থনা করে সমস্ত মানুষকে বাঁচানোর জন্য। আর তখনই তার চোখ বন্ধ হয়ে যাচ্ছিল। শিয়া অপর প্রান্ত থেকে বলে যে তোমরা সাহস হারিও না, আমি তোমাদের জন্য মেডিসিনের ব্যবস্থা করতেছি। আর তার সঙ্গে সঙ্গেই শ্রেয়া কিছু মেডিসিন পাঠিয়ে দেয় সমস্ত রোগীকে চিকিৎসা করার জন্য। আর তখনই একটা ডায়েরির নজরে পড়ে ইয়ানের এবং সেখানে লেখা ছিল কিভাবে ওষুধগুলো খেতে হবে। আর ওই সময় ওই ডায়েরির মধ্যে থেকে একটা ছবি নিচে পড়ে যায়। আর তখনই সেনাপতির কাছ থেকে ছবিটা নিয়ে নেয় ইয়ান এবং সবার মধ্যে ঔষধ বিতরণ করার জন্য বলে দেয় এবং সেনাপতিকে বলে তুমি সবাইকে ঔষধ বিতরণ করো, এবং সে নিজেও সেই ঔষধ খেয়ে নেয়। আর শিয়ার ছবিটা খুব গভীরভাবে সে দেখতে থাকে। দৃশ্য চলে আসে এক্সিবিশনে, যেখানে সমস্ত শহরের বড় বড় লোকেরা আসছে তাদের মূল্যবান জিনিসপত্রকে নিলামে বিক্রয় করার জন্য। আর এই এক্সিবিশনটাকে টিয়ান সামলাইতেছে। আর ওইখানে শিয়ার আন্টি, তার বাবার ব্যবসায়িক পার্টনাররাও আসছে। তার আন্টি খুশি মনে বলতে থাকে তার কাছে যে জিনিস আছে একমাত্র সে এটার মধ্যে প্রথম স্থান দখল করবে। তার কাছে যে এনসিএস জিনিসটা আছে এটা দশ মিলিয়নের বেশি মূল্যবান। আর তখনই শিয়া সেখানে পৌঁছে যায় একটি ব্যাগ হাতে নিয়ে। তার আন্টি তাকে বলে, তুমি এখানে কি করছো? এটা তো তোমার জন্য না, তুমি গরিব মানুষ, এটা সমস্ত ভিআইপিদের জন্য, তুমি এখানে কেন আসছো? আর শ্রেয়া বলে, আমি এখানে আসবো কি আসবো না সেটা আপনি বলার কে? আর তখন শ্রেয়া বলে, আমিও কিছু এনসিএস জিনিসপত্র নিয়ে আসছি। আর এই কথা শুনে তার আন্টি তার জিনিসটা শ্রেয়াকে দেখায় এবং বলে, এরকম জিনিস কি তোমার কাছে আছে? তার আন্টির জিনিসটা ছিল একটা ফুলদানি। তার আন্টি তাকে বলে, এখানে তারাই নাম লেখাতে পারবে যার কাছে দশ মিলিয়নের মূল্যের বেশি এনসিএস জিনিসপত্র আছে, তাই তোমার এখান থেকে চলে যাওয়াই উচিত। তখনই তার আন্টি তার জিনিসটাকে প্রাত্নতত্ত্ববিদের কাছে দেয় পরীক্ষা করার জন্য এবং তার মূল্য কত হতে পারে জানার জন্য। ওই প্রাত্নতত্ত্ববিদ বলে, এটার মূল্য ত্রিশ মিলিয়ন ডলার হবে। আর তখন সে শ্রেয়ার কাছে হাসতে হাসতে বলে, দেখছো তুমি কি এখানে টিকতে পারবা? তুমি এখান থেকে চলে যাও, আর তোমার কাছে শুধুমাত্র আজকের দিনটাই বাকি আছে, আগামীকালকে তোমার বাড়ি আমরা নিয়ে নেব। আর তখন শ্রেয়া তার ব্যাগ থেকে একটা ছোট্ট এনসিএস বের করে দেয় এবং ওই জায়গার লোক ওটাকে চিনতে পারতেছিল না। সে বলে, আপনি একটু অপেক্ষা করেন, আমাদের যে বড় বস আছে তার সঙ্গে কথা বলে নিই এবং সে এটাকে অবশ্যই চিনতে পারবে। আর শ্রেয়ার চাচি শ্রেয়ার আন্টি বলে, শ্রেয়ার আন্টি এটা দেখে হাসতে থাকে এবং বলে, কি নিয়ে আসছে, এটার কোনো মূল্যই নাই। শ্রেয়া বলে, আমার কাছে এন্টি পার্টস আছে। সে তার এন্টি পার্টস ওই লোককে দেখায় এবং তাকে ভেতরে ঢোকার অনুমতি দিয়ে দেয়। তার আন্টি বলে, এরকম কোনো লেটারই তৈরি হয় নাই, আর তুমি কি আমাদেরকে পাগল বানাতে চাও? আমাদেরকে বোকা মনে হয়? তোমাকে একলাই শুধু ইনভাইটেশন কার্ড দেবে, আমরা কি করছি? ওই মুহূর্তে ওই জায়গার প্রেসিডেন্ট চলে আসে এবং সে তার কার্ডটা দেখায় তার আন্টিকে এবং বলে, মনে হচ্ছে আমার কার্ডটা কাজ করতেছে। আর তখন ওই জায়গার লোকজন বলে, তাহলে আমরা কি করলাম, আমাদেরকে কেন কোনো কার্ড দিয়ে ইনভাইট করা হলো না? দৃশ্য চলে আসে ইয়ানের কাছে। ইয়ানের ত্রিশ হাজার সৈনিকের বিপরীতে এক লক্ষ যোদ্ধা নিয়ে একটি দল লড়াইয়ের জন্য প্রস্তুত হয়ে গেছে। সেনাপতি বলে, আমাদের কাছে ভালো অস্ত্র নাই, আমরা কিভাবে তাদের সঙ্গে লড়াই করব? ইয়ান বলে, সেটা তো জানি না, তবে আমাদেরকে বিজয় অর্জন করতেই হবে। আমার বিশ্বাস আমরা বিজয় হব, তোমরা প্রস্তুত হও। দৃশ্য চলে আসে শেয়ার কাছে। কিছুক্ষণ পরেই মিস্টার সুয়াং আসে, যে শেয়াকে বিয়ে করতে চেয়েছিল। আর এই লোকই তার আন্টিকে এক্সিবিশনে এন্ট্রি করার পারমিশন নিয়ে দিয়েছিল। আর ওই বৃদ্ধ লোক এবং শেয়াকে বলে, আসো আমার কোলের মধ্যে বসো। আর শেয়া একথা শুনে আস্তে আস্তে তার কাছে আসে এবং এসে তাকে লাথি মারতে চেষ্টা করে, আর কোনো মতে ওই বৃদ্ধ নিজেকে বাঁচিয়ে ফেলে। তখন তার আন্টি শেয়াকে বলে, তুমি মাপ চাও এর কাছে। তার কিছুক্ষণ পরেই শেয়া ভিআইপি সিটে চলে আসে বসার জন্য। তার আন্টি বলে, তুমি ভিআইপি সিটে কিভাবে বসতে পারো? আর শেয়া তখনই তার নেম প্লেটটা সবাইকে দেখায়, সে এই জায়গার চিফ গেস্ট। আর এই দৃশ্য দেখে ওইখানকার সবাই অবাক হয়ে যায়। তখন প্রেসিডেন্ট আসে এবং সবাইকে পরিচয় করিয়ে দেয় শেয়া আজকের প্রধান অতিথি। আর তখনই নিলামের ডাক শুরু হয়, আর সবাই একে একে তার মূল্যবান জিনিসপত্রগুলো নিলামে বিক্রি করতে শুরু করে। নিলামের অংশীদারিত্বরা ঘোষণা করে, যার জিনিসটা সবচেয়ে বেশি মূল্যবান হবে সে বসের সঙ্গে দেখা করার সুযোগ পাবে। আর তখনই একটা ব্লু পটের ডাক আসে এবং ছয় বিলিয়ন থেকে শুরু করে সিক্সটি বিলিয়ন পর্যন্ত এসে সেটা বিক্রি হয়ে যায়। পরবর্তী আরেকটা জিনিসের ডাক ওঠে, সেটা পনেরো বিলিয়ন থেকে ডাক শুরু করে এবং একুশ বিলিয়নে বিক্রি হয়ে যায়। আর এগুলো দেখে শেয়া বোরিং হচ্ছিল। আর তখনই তার কাছে একটা চিঠি আসে এবং সে দেখতে পায় চিঠিতে লেখা ছিল, ইয়ানের তিরিশ হাজার সৈনিকের বিপরীতে এক লক্ষ সৈনিক নিয়ে আরেকটি দল যুদ্ধ করার জন্য আসছে। ইয়ানের কাছে পর্যাপ্ত অস্ত্র নেই, তাই সে খুব চিন্তিত হয়ে পড়ে। আর তখনই মিস্টার সু, যে শিয়াকে বিয়ে করতে চেয়েছিল, তার আইটেমের ডাক আসে। ওই জায়গার লোক বলে, আপনি যে জিনিসটা আনছেন সেটা হলো ইউরিন পাত্র, যার মাধ্যমে প্রস্রাব করা হয়। আর এই কথা শুনে ওই জায়গার সবাই হাসতে শুরু করে। শেয়া ওই বৃদ্ধকে বলে, আপনি নিচে নেমে আসেন, আপনাকে নিয়ে সবাই হাসাহাসি করতেছে। ওই বৃদ্ধ লোক শেয়াকে বলে, তোমার কাছে কি আছে যা তুমি দেখাতে পারো? তখন শেয়া তার ব্যাগ থেকে একটি কালো পাথর নিয়ে আসে, সেটাকে সবার কাছে দেখায়। ভিআইপি গেস্ট জ্যাং ওয়াং কালো পাথরের মূল্য উঠায় এক বিলিয়ন ডলার। আর তখনই বৃদ্ধ লোক এসে ডাককারীকে বলে, আপনাকে মেয়েটা ধুলো দিচ্ছে, কারণ এই পাত্রটার মূল্য এত বেশি হতে পারে না। ডাককারী তাকে বলে যে, তুমি কি আমাকে পাগল মনে করো? এই পাত্রটা এক বিলিয়ন থেকে ডাক শুরু করা হয়েছে, তোমাকে বুঝতে হবে এর প্রাইস কত হতে পারে। তোমার মতো বেকুব মানুষের কথা আমি কখনো শুনি না। আর তখন শিয়া ওই লোককে বলে, আমার এক বিলিয়ন টাকার দরকার নাই, আপনি পাথরটা নিয়ে যান, আর আগামী এক ঘন্টার মধ্যে আপনি আমাকে তিরিশ হাজার বুলেট প্রুফ জ্যাকেট দিতে পারবেন কিনা। যদি দিতে পারেন তবে আপনি এটা নিয়ে নেন, আমার কোনো টাকার দরকার নাই। আর তখনই সেখানে মিস্টার সিলিং এর আবির্ভাব ঘটে। সে খুব নামি দামি শহরের ব্যবসায়ী, আর সে বলে তার কাছে যে জিনিসটা আছে এর চাইতে মূল্যবান জিনিস আর কারো কাছেই নেই। সে একটি ফুলের ঝাড় নিয়ে আসে। এই ফুল ঝাড়টা ছিল জেট পাথরের তৈরি। এক বিজ্ঞানী বলে যে এই ফুল ঝাড়টার মূল্য ফিফটিন বিলিয়ন থেকে শুরু করা হলো। উপস্থিত সবাই বলে, আপনি এই ফুল গাছটার মূল্য ফিফটি বিলিয়ন থেকে কিভাবে শুরু করেন? আর সে বলে, তোমরা তো সবাই মূর্খ, তোমরা কি এই গাছের ভ্যালু কি বুঝবা? কিছুক্ষণ পরে সে ওই গাছের নিচে একটা সুইচ টিপ দেয় এবং সঙ্গে সঙ্গে পাথরে ফুল ফোটা শুরু করে আর সবাই আশ্চর্য হয়ে যায়। এত সুন্দরভাবে ফুলগুলো ফোটা দেখে সবাই হতবাক হয়ে পড়ে। আর তারপরেই সে তার হোয়াইট জেট পেন্টিং এর ডাকের জন্য দাঁড়িয়ে পড়ে। এই জেট পেন্টিং দেখে সবাই অবাক হয়ে যায় এবং ফুল গাছের ফুলগুলো নিজে নিজে ঝরে পড়ে। ওই জায়গার বিজ্ঞানী বলে যে আসলে হোয়াইট পেন্টিংটার এতটাই তেজ যে তার সৌন্দর্যের কাছে ফুলগুলো নিজে নিজে ঝরে পড়েছে। আর এটা শুনেই মিস্টার সিলিংয়ের অত্যন্ত রাগান্বিত হয়ে যায় এবং তার ভরসা হারিয়ে ফেলে। আর তখনই এক্সিবিশনের চিফ মিস্টার লু আসে আর একটা মুকুট নিয়ে তার মাথাটা নিচু করে শেয়াকে সে অভিনন্দন জানায় এবং বলে, আপনার হাজবেন্ড আপনার অপেক্ষা করতেছে, আপনি গ্রহণ করেন মুকুটটা। আর শেয়া বলে, তার এখনো বিয়ে হয় নাই, আপনি আমাদের সঙ্গে চলেন আমাদের বসের সঙ্গে দেখা করার জন্য। তার আঙ্কেল আন্টি এবং মিস্টার লিনকে ওখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় এবং তারা শেয়ার পিছু করতে থাকে শেয়া কোথায় যাচ্ছে দেখার জন্য। পিছু করতে করতে এক জায়গায় পৌঁছে যায় যেখানে শেয়া তার সমস্ত অস্ত্র ও বুলেট প্রুফ জ্যাকেটকে পাত্রের মধ্যে ঢালতে থাকে। সবাই লুকিয়ে লুকিয়ে সে অস্ত্র ও বুলেট প্রুফ জ্যাকেটের কাছে চলে যায় এবং তাদেরকেও টেনে উনিশশো পঁয়তাল্লিশ সালের যুদ্ধের ক্ষেত্রে নিয়ে চলে। আর ওই সময় ইয়ান দেখতে পায় তাদের অস্ত্র চলে আসে তাদের জন্য এবং এটাকে কিভাবে ব্যবহার করতে হবে তার জন্য একটা মেনু বুক, এবং ইয়ান সব যোদ্ধাকে অস্ত্র বুঝিয়ে দেয়, বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে দেয় আর মাত্র আধা ঘন্টার মধ্যেই সে লাখো সৈনিককে পরাজিত করে ফেলে। অন্যদিকে মিস্টার লু শিয়াকে তার বসের সঙ্গে সাক্ষাৎ করাতে নিয়ে আসে আর তখনই তার পোশাক আশাক পরানোর আগেই কিছু এনসিএন্স জিনিসপত্র দিয়ে দেয় এবং তাকে রানীর মতো সাজিয়ে আনে এবং তার বসের সঙ্গে সাক্ষাৎ করার জন্য নিয়ে যায় এবং এই কাপড়গুলো পরে তাকে ভিতরে যাওয়ার জন্য অনুরোধ করে। শিয়া দেখে বুঝতে পারছে এই পোশাকটা শুধুমাত্র তার জন্যই তৈরি করা হয়েছে। দরজা খুলেই তার বসের জায়গায় সে ইয়ানকে দেখতে পায় আর মুভিটা এখানেই শেষ হয়ে যায়। যদি মুভিটা এবং গল্পটা ভালো লাগে তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী মুভিতে, ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকো। আল্লাহ হাফেজ।